আয়েশা বলতেছে, ওগো নবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি নতুন বিবাহ করছে, মাত্র মাত্র বিবাহ করছে, প্রথম রাত্রি বাসর রাত্রি কাটাইছেন হানজালা। বাসর রাত কাটানোর পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজের আগে কে যেন বলতেছে, এখনো ফরজ গোসল করে নাই, কে যেন বলতেছে উহুদের ময়দানে নবী নাই, নবী শহীদ হয়ে গেছে, উহুদের প্রান্তরে থেকে নবী আর ফিরে নাই। এই কথা বলার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা কিসের গোসল করবে? দৌড় দিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের ঘর থেকে তরবারি নিয়ে আসছে, বলে, ওগো স্ত্রী, এতক্ষণ আমি তোমার সাথে রাত কাটাইলাম, আজকে প্রথম রাত কাটাইলাম, এটা আমার জন্য ভালো ছিল, কিন্তু এখন যেটা শুনলাম এটা আমার জন্য মোটেই ভালো না। এখন যেটা শুনলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি শহীদ করে ফেলছে, আর আমি কিভাবে ঘরের মধ্যে বসে থাকি? ওগো স্ত্রী, সালাম দিলাম, এখন চলে যাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও হানজালা, ওগো আমার স্বামী, সারা রাত কাটাইলেন, ফরজ গোসল তো আছে, ফরজ গোসলটা কইরা যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফরজ গোসল কিভাবে করব, আমার নবী তো ইন্তেকাল করছে। ভালোবাসা কাকে বলে দেখেন, ভালোবাসা কাকে বলে দেখেন, দৃষ্টান্ত। হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন স্ত্রীকে ফালাইয়া তরবারি হাতে নিয়ে বের হয়ে গেলেন। আমার নবীর শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রুদেরকে আজকে শেষ করে দিব, যারা আমার নবীকে হত্যা করেছে। বের হয়ে গেলেন উহুদের প্রান্তে গিয়া সরাসরি যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত শহীদদেরকে একত্রিত করতেছেন, কে কে শহীদ হয়েছে দেখতেছেন, সকল শহীদদেরকে একত্রিত করা হইতেছে। পাশ থেকে একজন মহিলা হানজালা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী বলতেছে, ওগো নবী, ওগো নবী, প্রাণের নবী, হানজালা রাদিয়াল্লাহু তাআলা, আপনার প্রিয়তম হানজালা মাত্র বিবাহ করেছে, গতকাল আমাকে ফরজ গোসলটাও করতে পারে নাই আপনার জন্য, আপনার মহাব্বতে পইরা সে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, এখন সে শহীদ হয়ে গেছে। ওগো নবীজি, শহীদদেরকে তো গোসল দেওয়া হয় না, ওগো নবী আপনি দয়া করে তাকে গোসল দিয়া তারপরে দাফন কাফন করায়েন। আপনি হানজালাকে গোসল দিয়েন গো নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, আমার হানজালা কোথায় তাড়াতাড়ি দেখো, আমার হানজালা কোথায় তাড়াতাড়ি দেখো। সাহাবায়ে কেরামরা হানজালার এত লাশ, এত শহীদদের লাশ, হানজালার লাশ খুঁজে পায় না। হানজালার লাশ কোথায়, হানজালার লাশ কোথায়, লাশ খুঁজে পায় না। শহীদ হানজালার লাশ কোথায় জানেননি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে এসে বলতেছে, ওগো নবী, হানজালার লাশ কোথায় জানেন না? হানজালার লাশকে ফেরেশতারা নেই নাই, হানজালার লাশকে আল্লাহ তাআলা তার কুদরত দিয়া আকাশে নিয়ে গোসল করাইতেছে। হানজালার লাশকে আল্লাহ তাআলা নিজ জিম্মায়, এই শহীদের মর্যাদা শুনুন, নবীর জন্য শহীদ হয়েছে, নবীর জন্য জীবন দিয়েছে, কিন্তু আমাদের ঈমান দুর্বল, আমরা এখনো চুপ করে বসে আছি, এখনো কোনো স্লোগান নাই, কোনো বক্তব্য নাই। আমার দেশের সরকাররা কি করে? কথা ঠিক কি না? এরকম সরকার বানায় লাভ কি? যদি রাসূলের বিরুদ্ধে কথা বলে তাদের কোনো বক্তব্য না থাকে, তাহলে এরকম সরকার লেগে লাভ কি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবীরা খুঁজে পান না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে জিব্রাইল বলতেছে, ওগো নবী, আপনার প্রেমময় সাহাবী আপনার জন্য জীবন দিয়েছে, এই ভালোবাসাটা বড়ই পছন্দ করছে আমার আল্লাহ, আমার আল্লাহ বড়ই পছন্দ করছে গো নবী। সাহাবায়ে কেরাম আবার লাশটা খুঁজতেছেন, যাওয়ার পরে দেখেন সামনেই যেখানে খুঁজে গেছেন ওইখানে আবার দেখেন লাশটা পড়ে আছে, দাড়ি মুবারক ভিজা, সুবহানাল্লাহ। শরীর থেকে যেমন মাত্র গোসল করাইছে, শরীর থেকে পানি জোরে জোরে পড়তেছে, সুবহানাল্লাহ।
এভাবে যদি নবীর জন্য জীবন দেওয়া যায় তাহলেই আল্লাহ তাআলা শহীদ হিসাবে, আপনারা কি এগুলো দেখেন না ফেসবুক ইউটিউবে, তিরিশ বছর পরে লাশ পাওয়া যায়, এখনো শরীরটা তাজা। সুবহানাল্লাহ পড়বেন না?